নমস্কার, তোমরা এখন এই ভিডিওটি আজকে দেখছো জেলা বীরভূম বোলপুর শান্তিনিকেতন থেকে। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেষ করো। দেখো, এই মায়ের দর্শন এর আগেও তোমাদেরকে আমি করিয়েছি, কিন্তু আজ আবারও এই মায়ের মন্দিরে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। আজ কিছু বিশেষ দিন আছে, তো আজ কি বিশেষ দিন বা এখানে বৈশিষ্ট্য কী বা কী কারণে মেলা লেগেছে, আমি কেন এসেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রথম থেকে অবশ্যই দেখো ভিডিওটি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখো, যেহেতু চৈত্র মাসের সংক্রান্তির দিনে এই মেলাটি শুরু হয়, সেদিন থেকেই আরম্ভ হয়, প্রায় 7 থেকে 8 দিন এই মেলাটি থাকে। তোমরা যদি আসো তো সকাল 10টা থেকে প্রায় রাত 12টা পর্যন্তই এই মেলাটা হয়। আর এই মেলাতে বিভিন্ন ধরনের হাতের কাজ, মানে বিভিন্ন বাঁশের কাজ বলতে পারো, বেতের কাজ বলতে পারো, বা বিভিন্ন অনেক ধরনেরই মেলা যেমন হয়, মেলাতে অনেক কিছুই পাওয়া যায়। এখানে খুব সস্তায় কম মূল্যতেই প্রত্যেকটা জিনিসই পাওয়া যায় এবং খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো দেখো, আমি এর আগেও এখানে পুজো দিয়েছি, কিন্তু আজ যেহেতু এসেছি আর মায়ের মন্দিরে পুজো দেবো না সেটা তো হতেই পারে না। তা আমি খুব কম মূল্য দিয়ে এখানে ঝুড়ি নিয়ে নিয়েছি। ঝুড়িতে রয়েছে একটি পান, কলা, মালা, একটু মন্ডা, ধূপকাঠি, সবটা নিয়েই পুজো দিতে মায়ের দিকে এগিয়ে চলেছি। তোমরা যদি আসবে এই সময় কেউ, তাহলে দুপুরে বা সকালে এসো না, আসলে বিকেলে এসো। কিন্তু বিকেলে প্রচণ্ড ভিড় হয়, মানে লোকে লোকে ছড়াছড়ি হয়, কিন্তু তবুও তারই মধ্যেই ভালো লাগে। কিন্তু এই সময় প্রচণ্ড গরম থাকে, তো গরমের জন্য দিনে না আসাই ভালো। বিকেল থেকে রাত্রি 12টা পর্যন্তই এই মেলায় থাকা যায়। যারা দূরের রয়েছো তারা অবশ্যই দিনেই ঘুরে যেতে পারো। এদিকে দেখো, যেহেতু পাঠা বলি হয়েছে, চারিদিকে একদম রক্ত রক্তে ছড়াছড়ি। আর এই গাছ তো তোমাদেরকে আগেও আলাপ করিয়েছি, এই গাছের একটু কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো যা মনে মনে মানত করে ওই ঢালাগুলো বাঁধা হয় সেটাই পূর্ণ হয়। এখানে দেখো এসেছি বলে সবাইকেই আমি কিছু পয়সা খুচরো করে নিয়ে দিয়ে দিলাম। এখানে তো প্রচণ্ড ঝগড়া শুরু হয়ে গেছে, একজন বাইরের এসে বসে গেছেন, তার জন্যই প্রচণ্ড ঝগড়া চলছে। কিন্তু তারই মধ্যেই আমি গুছিয়ে কিছু টাকা আমার কাছে ছিল আর কিছু খুচরো করে নিলাম, ততটা হচ্ছিল না কিন্তু দিলাম। কিন্তু যখনই পুজো দিতে আসতে হয়, তোমরা কি জানো, ওদেরকে একটু কিছু হলেও দান করতে হয়। দান না করলে মায়ের পুজো কখনোই সম্পূর্ণ হয় না। 51তম পীঠের মায়ের এটি একটি পীঠ। এর আগেও আমি এই মন্দিরের ব্যাপারে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, আমার ভিডিওতে ব্লগে রয়েছে, তোমরা অবশ্যই সেখানে পেয়ে যাবে।
পুজো দেওয়া আমার হয়ে গেছে, এবারে আমি একটু একটু করে মেলার দিকে এগিয়ে যাব। এখানে দেখো এই ঝুড়িগুলো নেব করে দেখলাম, কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমি নিলাম না। এই ধরনের বাঁশের তৈরি করার জিনিস খুব এখানে ভালো কম দামেই পাওয়া যায়। আর এখানে দেখো এই গ্লাসগুলো আমি নিয়ে নিচ্ছি 40 টাকা করে মূল্য দিয়ে, মানে খুবই কম দামে সস্তায় আমি পেয়ে গেছি। এটাই আমি অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছিলাম, কিন্তু সেগুলো প্রচুর দাম নিয়েছিল আমার কাছে। কিন্তু গ্লাসগুলো এগুলোও সুন্দর, ওগুলোও সুন্দর, কিন্তু এখানে আমি কম দামে খুবই পেয়ে গেলাম। তাই দেখো আমি কিছু জিনিস এখান থেকে নিয়ে নিয়েছি। এই মেলায় যেহেতু চৈত্র মাসের সংক্রান্তিতে শুরু হয়, তো তখন প্রথম দিকে এলে পরে অনেক কিছুই সস্তায় পাওয়া যায় না, কিন্তু একটু দেরি করে যেহেতু 6-7 দিন মেলাটা থাকে, তো লাস্টের দিকে এলে পরে অবশ্যই কম মূল্যে সব কিছু পাওয়া যায়। এখানে দেখো অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করেছি, তো আমি চা খেতে খুবই ভালোবাসি, দিনে 3-4 বার চা হলেও অসুবিধা নেই। এখানে দেখো ঝুড়িগুলো আমি পেয়ে গেছি, খুব কম টাকা দিয়েই এখানে নিয়ে নিয়েছি। ভদ্রলোক বলেছিলেন 140 টাকা, কিন্তু আমি 90 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। এখানে আর এক বজরংবলীর মন্দিরে চলে এসেছি, মায়ের মন্দিরের কাছেই রয়েছে, সেখানেও একটু পুজো দিয়ে প্রণামটা করে নেব। এখানে গুরুদেবের সমাধি রয়েছে, তো ভাবলাম এসেছি যখন, তো এখানেও একটু প্রণাম করে গেলাম। আর এখানে দেখো 40 টাকা করে খুব ছোট ছোট সুন্দর একবারে ফুল গাছের মতোই খুব সুন্দর করে টবের মধ্যে সাজানো রয়েছে। পার পিস 40 টাকা করে, সত্যিই খুব সুন্দর। আমি এর আগে শান্তিনিকেতনের মেলায় জিজ্ঞেস করেছিলাম, 80 টাকা করে দাম বলেছিল, কিন্তু এখানে আমি খুব হাফ দামেই পেয়ে গেছি, তাই 3-4টে নিয়ে নিয়েছি। চারিদিকটা দেখো তাকিয়ে কি সুন্দর। এই মেলা শুধু মায়ের উপলক্ষে হয় ঠিকই, কিন্তু কত ভক্তরা যে এখানে আনন্দ করে যায় কি বলবো আর। যারা আসেনি তারা বুঝতে পারবে না, কিন্তু যারা বোলপুরের নাগরিক তারা অবশ্যই বুঝতে পারবে যে এই মেলাটা কতটা বিখ্যাত। আর এইদিকে দেখো একটু গান বাজনা হবে রাত্রিরে বলে আয়োজন চলছে। এবারে এতক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি, আর কিছু খাবো না তা তো হয় না।
এবারে দেখো এখানে বিভিন্ন ধরনের চপ, কাটলেট সব কিছুই পাওয়া যাবে, ভেজ নন ভেজ সবই পাওয়া যাবে, যে যেটা খাবে। তা আমি এখানে ভেজিটেবল কাটলেট একটু নিয়ে নিয়েছিলাম, যেহেতু নিরামিষ ছিল তার জন্য খাওয়ার জন্য কি নেব, তো একটু ভেজিটেবল কাটলেট নিয়েছিলাম। আর বাড়ির জন্য ভেজ চপ নিয়ে নিয়েছিলাম, চপ তো নয় পকোড়া নিয়ে নিয়েছিলাম। খেতে খুব একটা মন্দ ছিল না, বেশ ভালোই ছিল, কিন্তু আমি সবটা খেতে পারিনি, ক্যামেরাম্যানকেই খাইয়েছি। এদিকে দাদা এই আলুটা সুন্দর করে কেটে নিয়ে এই ভাজাটার নাম দিয়েছেন সুন্দরী আলু ভাজা। তো যেহেতু বেগুন সুন্দরী, তার জন্য এখন নতুন উঠেছে, সেটা হলো আলু সুন্দরী ভাজা। সেটা নিয়েও আমরা হাসাহাসি করছিলাম। এতক্ষণ ধরে ভাবছিলাম আলু সুন্দরী ভাজাটা কি হয়, সেটা আমি দেখেই যাব, খাবো না, কিন্তু শেষমেশ দেখলাম কিছুই নয়। পুরো মেলাটা ঘুরতে গেলে অনেকটাই সময় লাগবে অথবা অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। আর চারিদিকটা একই রকম একই জিনিস, যার জন্য পুরো মেলাটা ঘুরে নিই এবং রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি ফিরতেও হবে, তার জন্য হয়ে গেছে। আমি এখানে অল্প একটু জিলিপি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। জিলিপিটা বেশ গরম গরম ছিল, শক্ত ছিল, খেতেও বেশ খুব সুন্দর ছিল। বাড়ি নিয়ে গিয়ে সকলকে দিয়েছি এবং নিজেও খেয়েছি। তো বন্ধুরা, এই ছিল মায়ের একটা পিঠের মেলার সুন্দর একটি ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল, লাইক অবশ্যই করো, বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।